হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, এটি একটি লোকাল ট্রেনের ছবি। তো দেখো, দেখতে কত সুন্দর। এটা আরও তুলে, মানে আমার হাজব্যান্ড আছে কলকাতা থেকে ফেরার সময় এটাকে তুলেছে ট্রেনের ট্রেনের ভিতরের ছবি। ট্রেনটিকে আইসিএফ বলে, তো আমি ফুল ফর্ম বলতে পারবো না। ট্রেনটিতে দেখো সিসিটিভি আছে, এই যে একটা সিসিটিভি একটু আগে দেখানো হলো, আরও একটা সিসিটিভি দেখানো হবে। তো ট্রেনটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো সিসিটিভির জন্য আমি চোরেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা সাবধান হয়ে যাও, আর টিজার তারাও সাবধান হয়ে যাবে, কারণ ঈশ্বরের ক্যামেরা, ঈশ্বরের দুটি চোখ লাগানো আছে। তো ভাই বোনেরা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন। জানি না ট্রেনটি কতদিন এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে থাকবে। ভারতবর্ষ তো একটি সভ্যদের দেশ, তোমরা সবাই জানো কতটা সভ্য ভারতীয়রা, মানে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে সভ্য হয়তো কি জানি না, সেটা ঠিক আছে, অবশ্যই সভ্য দেশ তো, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন তো ভারতীয়রা জানো কতটা আছে, কতদিন এত সুন্দর থাকবে। তো এই দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর, একদম মেট্রো টাইপ। এই যে একটা সিসিটিভি দেখেছো তো, তো অনেকটা মেট্রো টাইপের দেখতে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলোতে উৎসাহ দিও।